আইপিএলের ফাইনাল ম্যাচে মাত্র ২১ বলে ৪ উইকেট নিয়েছেন। আইপিএল ইতিহাসে রেকর্ড করলেন মুস্তাফিজুর রহমান। বিস্তারিত ভিডিওতে দেখুন। আইপিএলের ফাইনাল ম্যাচে পাঞ্জাব কিংসের বিপক্ষে মাঠে নেমেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। প্রথমে ব্যাট করতে এসে বিরাট কোহলি দলের ব্যাটসম্যানরা অ্যাগ্রেসিভ থাকলেও মুস্তাফিজের দুর্দান্ত ডেলিভারিতে ব্যর্থ বনে গেলেন বাঘা বাঘা ব্যাটসম্যানরা। মুস্তাফিজের মাত্র ৪ ওভার বল করেছে, দিয়েছে ২১ রান, গুরুত্বপূর্ণ ৪টি উইকেট নিয়েছেন। তবে সর্বশেষ পাঞ্জাবের বিপক্ষে বিরাট কোহলির দল ১৯০ রান করেন। আইপিএলে মুস্তাফিজের ভিত্তিমূল্য ছিল মাত্র ২ কোটি রুপি। তবে আইপিএলের নিলামে মুস্তাফিজকে নিতে কোনো দলই আগ্রহ দেখায়নি। তবে শেষ মুহূর্তে ৬ কোটি রুপিতে মুস্তাফিজকে দলে ফিরিয়েছিল দিল্লি ক্যাপিটালস। ৩ ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করে জায়গা করে নিয়েছে আইপিএল ২০২৬-এর মতো বড় মঞ্চে। তবে কোন দল মুস্তাফিজকে ফিরাবে সেটা ২০২৬-এর নিলামে দেখা যাবে। ইতিমধ্যে মুস্তাফিজের পারফরমেন্স সবারই নজর কেড়েছে। তো দর্শক, আপনার কাছে কেমন লেগেছে মুস্তাফিজের এমন দুর্দান্ত পারফরমেন্স? জানিয়ে দেবেন আপনার মতামতটি। ধন্যবাদ।